আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স সকল, আপনারা আমরা আমাদের ইউটিউব চ্যানেল এন মিডিয়ার গ্রামের গল্পে আপনারা সবসময় আমাদের গ্রামীণ বিষয়াদি দেখানোর চেষ্টা করি। আজকে আমরা রওনা দিচ্ছি জগন্নাথপুর বাজার আপনারা দেখানির লেগা। আজকে জগন্নাথপুর বাজার বার, জগন্নাথপুর বাজারও মানুষের পরিস্থিতি কেমন, ভিড় কেমন, এগুলো ইনশাল্লাহ আপনারা দেখানোর চেষ্টা করবো এবং বাজারের দ্রব্যমূল্যের দামগুলো কেমন আছে এগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। আপনারা আপনার সঙ্গে থাকবা। ধন্যবাদ সবাই রে, আসসালামু আলাইকুম।
দক্ষিণ ছাতকের ঐতিহ্যবাহী ভাতগাঁও ইউনিয়নের জিগরি গ্রামে আমাদের বসতি, যার কারণে আমরা আজকে যাত্রা লাউতলা বাজার দিয়ে বনগাঁওর মধ্য দিয়ে আমরা যাব জগন্নাথপুরের উদ্দেশ্যে। পথিমধ্যে সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেলাম বনগাঁও দিয়ে যাওয়ার সময়, এবং বনগাঁওর মসজিদ এবং বনগাঁও হাফিজি মাদ্রাসা, চারদিকের যে পরিবেশ খুব সুন্দর, এবং বনগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়, খুব সুন্দর একটা দৃশ্য ছিল, দেখার মতো একটা পরিবেশ, যার কারণে তুলে ধরলাম। ওই আমাদের যাত্রাপথের ভিডিওতে এই দৃশ্যটা আমরা তুলে নেই। খুব সুন্দর একটা পরিবেশ আছে, সবুজ শ্যামল অপরূপ দৃশ্যগুলা আসলে খুব দর্শনীয়, দেখার মতো। যারা প্রবাসী থাকেন তারা এই সবুজ দৃশ্যগুলা খুব আসলে মিস করেন। এবং আকাশের রংটা ছিল খুব সুন্দর।
কিন্তু বাড়ি এলাকা।
আর আজকে আমার সাথে যাত্রাপথে ছিলেন আমার ছোট ভাই রাকিব আলীও। এটা হচ্ছে জগন্নাথপুর বাজার প্রবেশের একটা রাস্তা, লাইব্রেরি মার্কেট, যেখানে বইগুলো পাওয়া যায়, এবং তার পাশে রয়েছে ভূমি অফিস এবং রয়েছে কাঠমাল জাতীয় বিভিন্ন জিনিস যেগুলো এখানে বিক্রি করা হয়। এর পাশে এই রাস্তা দিয়ে বর্তমানে যাওয়া লাগে, কারণ বালা যে ব্রিজ যেটা রয়েছে এই ব্রিজটা নির্মাণ করা হওয়ার, পুনর্নির্মাণ করা হওয়ার, যার কারণে এই রাস্তা দিয়া একটা যানজট যদিও থাকে, তারপরেও এই রাস্তা দিয়া বাজারে প্রবেশ করা লাগে। বর্তমানে এই মুহূর্তে আমরা বাজারের ভিতরে যাইলাম। সামনে রয়েছে রিসমন ঝলক। আমরা আমাদের যাত্রাপথ হইব গিয়া ডান দিকে, আমরা ডান দিকে যাইমু। ডান দিকে গিয়ে আমরা আজকে আপনারা দেখানোর চেষ্টা করবো আমাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যগুলা, সবজির বাজার এবং তার সাথে যেগুলো রয়েছে সবজির বাজারের সাথে মাছ, মুরগ, এগুলার দাম আপনারা দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে আমরা এই সবজির হাটে প্রবেশ করছি, সবজির হাটে যাইলাম আমরা। তো আমরা দেখি আজকে খারে সর্বপ্রথম খার সাথে কথা কই, ভাই আজকে আমরা সাথে কথা কই, কারণ দোকানে ঝামেলা থাকলে তো তখন তারা মাতানি যায় না। তো আমরা সর্বপ্রথম এখন বাই পাইছি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি জগন্নাথপুর বাজার সবজির হাটে। তো আমরা আর এখন সবজি বিক্রেতা ভাই, ভাই নামটা কিটা?
মাহাদি হাসান।
মাহাদি হাসান। আপনি কতদিন ধরে ভাই এই ব্যবসাটা আছেন?
এক বছর
এক বছর। যে বাজারের মূল্যে আপনার দোকানে যেগুলো আছে দ্রব্য দ্বারা দেখছি না আছে, এগুলো একটা দাম যদি কই আমরা।
মূলা পঞ্চাশ টাকা, মূলা ষাট টাকা, ওই ফল আছে তোমার পঁচিশ টাকা, গাজর একশো চল্লিশ টাকা, টমেটো আছে দুইটা, একটা বেচলাম একশো বিশ টাকা, আটা বেচলাম একশো একত্রিশ টাকা, কাঁচামরিচ একশো চল্লিশ টাকা, মুখি আপনার চল্লিশ টাকা, শসা পঞ্চাশ টাকা, আর বাইঙ্গনের ষাট টাকা, আর খাকরুল আপনার সত্তর টাকা, আর লেম্বু চল্লিশ টাকা।
এই মালগুলা মানে আপনারা সরবরাহ কোন জায়গা থেকে করেন?
তারপর আমরা আরো আছে জগন্নাথপুর বাজার ওই সামনে।
সামনে আরো তো আপনারা ওখানে খোলা বাজার দিচ্ছে।
ঠিক আছে।
ধন্যবাদ ভাই আপনাকে।
বাইরের সাথে কথা হওয়ার পর আমরা দেখতে পারলাম কিছু মানুষ এখানে দল হয়েছে, তারা জিজ্ঞাসা করলাম কোন জায়গা তো নাইছো। এরপরে আমরা আর একটা দোকানও উদ্দেশ্যে বাইর হইলাম, তার সাথে কলা বিক্রেতা ভাইয়ের সাথে কথা।
পঁচিশ আছে,
বিশ আছে, পঁচিশ আছে, কত দাম নেই?
পনেরো আছে।
একটু দাম দেখা যায় দোকানদারে কোনটা কত।
আমার নাম মোহাম্মদ সোহান মিয়া।
সোহান।
জি।
আচ্ছা, এই দোকানে কতদিন ধরে তোমরা?
দোকানে সাত বছর।
সাত বছর। মুরগের কেজি কত? ডলার ডলার মুরগের একশো ষাট।
একশো ষাট টাকা। একশো ষাট।
আর ওইটা লালটা ছয়শো আশি টাকা।
লাল লালটা ছয়শো আশি টাকা। ছয়শো টাকা পর্যন্ত রাখা যায়।
ছয়শো টাকা পর্যন্ত রাখা যায় পিস।
জি।
এগুলো তো পিস, এটা তো কেজি হিসাব না।
না না, এটা পিসে আনা হয়, পিসে বিক্রি হয়।
এমনি ডিম আছে নি?
ডিম আছে, আমরা লাগা দোকান ডিম আছে।
ডিম অকল আছে লাগা দোকান। এগুলো তোমরা নিনা ফ্রেন্ডশিপ তারা আলাদা।
না, এগুলো তারার তারার। হুম, এটা ব্যবসায় আগলা।
ও, বুঝছি, বুঝছি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই মুহূর্তে আপনারা যেটা দেখাইমু, যেটার লাগে আমরা দেশ বিদেশ, ইউরোপ, লন্ডন, আমেরিকার প্রতিটা মানুষ একটার প্রতি আসক্ত, একটা খাবার লাগিয়া খুব মানুষের ইন্টারেস্ট থাকে, সেই শুটকি আমরা জগন্নাথপুর বাজারের সবচেয়ে বড় যে শুটকির দোকান, সেই শুটকির দোকানে ইতিমধ্যে প্রবেশ করছি। বিভিন্ন রকমের বাহারি শুটকি হলিকানো আছে, এমন কোনো শুটকি যে নাই এমন নাই, সব ধরনের শুটকি এই দোকানের মধ্যে আছে। এবং যেভাবে তারা দোকানের মধ্যে সাজসজ্জা হইলে রাখছেন, আসলে দেখে খুব ভালো একটা লাগে। আর এই যে মখটিগুলো দেখা, মখটি ভর্তি সব রয়েছে শীতল শুটকি। দোকানের মধ্যে মাজন নাই। তারপরে ছোট্ট ভাই, ছোট্ট ভাই কিন্তু অনেক মিষ্টি কথা হইন, তো ভাইয়ের সাথে আমরা কিছু কথা হইমু।
এবং শুটকি সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা বাইরের কাছ থেকে জানতাম চাইব।
বাজারে আমরা এই মুহূর্তে আছি জগন্নাথপুর বাজারের সবচেয়ে বড় যে শুটকির যে দোকান আব্দুল আলী ভান্ডার। আব্দুল আলী ভান্ডার এই মুহূর্তে আমরা অবস্থান করছি। শুটকি এমন একটা বিষয় যেটা আমাদের এই গ্রাম অঞ্চলের মানুষের প্রাণ রে বাঁচায় রাখে এবং বিদেশে এটা একবারে ফেমাস একটা বিষয়। ভাই, তোমার নাম কিটা?
রাজু।
রাজু। তোমার দোকানও আমরা এই যে দেখলাম, যে তো শুটকি দেখলাম, টোটাল আইটেম কতটা আছে শুটকির
আছে।
অনুমানিক? চল্লিশটা?
সপ্তাহ দেনার বেশি আছে, চল্লিশের উপরে আছে।
জি, চল্লিশের উপরে আছে। আচ্ছা, তো এই যে এই যে এখানের মধ্যে এখানের মধ্যে কিটা কিটা শুটকি করা আছে?
সব শীতল।
সব শীতল এখানোর মানে এই এগুলা কিন্তু তোমরা নিজেরই তৈরি করো?
না, আমরা কিনে আনি।
কিনে আনো। এই মখটিগুলো একটা মখটি কত করে কিনা?
পঁয়ত্রিশ চল্লিশ হাজার।
একটা মখটির দাম এখানে কতটা মুখটি আছে বা দেখাই, একটার দাম যদি পঁয়ত্রিশ চল্লিশ হাজার হয় তাহলে যদি চিন্তা করেনি। এরপরে তো গোয়ালের শুটকি আছে। আচ্ছা, আমরা একটু শুটকির দামগুলো জানতাম চাই, বলতে।
সেলাওতা কি আছে তোমার সাইজ জাত একটা আছে নয়শো টাকা কেজি, আমরা ধরি একবারে আটশো টাকা।
হুম,
আর আরেকটা আছে এগারোশো টাকা কেজি, এটা আমরা ধরি এক হাজার টাকা। এটা দেশি সেলাওতা, এটা একবারে এক হাজার টাকা কেজি।
আচ্ছা, জি,
আর আছে ছোট সেলাওতা, এটা তোমার নয়শো টাকা কেজি। এটা খেসকি বাইম ট্যাংরা বোয়াল হৌল গোদার সব তো আছে।
এই দেখেন কত সুন্দর শুটকি, গোয়ালের শুটকি, গজার মাছ, শোল মাছ সহ বিভিন্ন রকমের শুটকি। মটটির ভিতরে থেকে যে শুটকিগুলো দেওয়ার একবারে মটটির ভিতরে এই দৃশ্যটা দেখুন, সেটা দেখে খুব ভালো লাগলো। সে যদি শুটকি প্রেমিক হয় অবশ্যই নিতে হইব।
টাইম হইলে গিয়া তোমার বাইশশো টাকা কেজি লবণ ছাড়া।
আচ্ছা,
আর সামনে আছে ওটা তোমার উনিশশো টাকা কেজি লবণের।
লবণর
আর ওটা রাখি আমরা একুশশো টাকা কেজি। আর ট্যাংরা তোমার পনেরোশো টাকা কেজি বেশি, একবারে তেরোশো বেশি। আর আছে হৌলের রুটি সৌ লবণ ছাড়া, এটা বেশি সতেরোশো টাকা কেজি, একবারে ষোলোশো টাকা কেজি। বল আছে বড়টা তোমার এটা আঠারোশো টাকা কেজি, একবারে সতেরোশো।
আচ্ছা, তুমি জেলাখান সব দাম স্পেসিফিক ভাবে কইয়া যায় রে। তুমি দোকানও যেন বউ, যদিও তোমার আব্বা বোন দোকানও দোকানে যেন বউ, তোমার কতদিন ধরিব?
আমি বেশি দিন যাবো না, এক বছর হইব।
এক বছর হইব। তুমি কোন ক্লাস পড়ো?
তিরিশ।
থ্রিত পড়ো। তারপর সব তার দাম মানে তোমার মাথায় সেট থাকে হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ তোমার। এই যে শাকগুলো, শাক কোনটা কত বেচরা একটু তা কইবা নি?
আচ্ছা, কলমি শাক জি। আর এটা দশ টাকা। আচ্ছা, আর আচার পাতা কত? এটা লতা পঞ্চাশ টাকা। আচ্ছা, ধন্যবাদ। তিন বছর ধরে ব্যবসা করা, খালি কক মুরগো। আচ্ছা, যাই হোক, আল্লাহ বরকত দুঃখ। ধন্যবাদ।
এই মুহূর্তে আমরা মাছ বাজারে প্রবেশ করতে যাচ্ছি। বিভিন্ন রকমের মাছ, তবে দেশি মাছ মাছের চেয়ে ফার্মের মাছের সংখ্যাগুলা অনেক বেশি লক্ষণীয়। ফার্মের কই সহ নানান রকমের মাছ, তারপর দেশি মাছ কিছু আছে। আমরা কথা কইমু এবং মাছের দর সম্পর্কে একজন মানুষের সাথে কথা হওয়ার চেষ্টা করবো।
দাস।
ভূপেন্দ্র দাস, কত বছর ধরে আপনি আছেন?
আজ দশ পনেরো বছর ধরে এটা কারবার করাম।
দশ পনেরো বছর ধরে। আচ্ছা, আজকে আপনার মাছ বাজারও কিটা কিটা আছে মাছ?
আমার আমার আছে রুই, কাতলা মাছ আছে, পুঁটি মাছ আছে, কাতলা মাছ আছে, তেলাপিয়া মাছ আছে।
এগুলো একটু দাম যদি হয় কেজি হিসাব না কিটা?
কেজি হিসাব কেজি হিসাব বেশি।
আচ্ছা,
তেলাপিয়া আছে দুইশো ত্রিশ টাকা, দুইশো বিশ টাকা, কাতলা আছে সাড়ে তিনশো, তিনশো, পুঁটি করে চারশো টাকা।
কি পরিমাণ মাছ আজকে লই আইছেন বাজারও?
বেশি নাই, একশো একশো বিশ কেজি মাছ লয়ে গেছি।
একশো বিশ কেজি মাছ লই আইছেন। এখন পর্যন্ত কত কেজি বেচছেন? যদিও বাজার শুরু হয়েছে বেশি সময় তো
এখন তো চল্লিশ পঁয়তাল্লিশ কেজি বেচছি, বিক্রি আছে একশো বিশ কেজি।
বিক্রি হয়ে আসছে। ওটা লই আইছেন কতক্ষণ? একশো বিশ লই আইছেন, তার মানে তিন ভাগের এক ভাগ আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ। পঁচিশশো নাইনি
পাইছো ছয়শো পঞ্চাশ টাকা কেজি পাইছো।
কেজি?
জি,
আচ্ছা, আর সাইজ কিনা সব সমান নেই?
সব সমান আছে, কিন্তু ছোট বড় আছে একই সাইজ।
আর এই যে এই যে মাছ
এটা এগুলো জালের কই বুঝছি নি, এটা কেজি না, এটা তোমার আউরি কই, এটা বাগাইছে।
বাগা হিসাবে কিরকম বাগা কিরকম?
জি, বাগা তো দুই লক্ষ আটশো ছয়শো টাকা বাগা বিক্রি।
এই যে এই যে মাছ, রানী মাছ
রানী মাছগুলো এটা সাড়ে আটশো টাকা কেজি।
কেজি, এই এই তালার মাঝে কত লইব?
কেজি তাহলে মাছ রইব আপনার এক কেজি দুইশো গ্রাম বা একশো গ্রাম।
মাছ কেমন বিক্রি হয়েছে?
হয়েছে মোটামুটি খারাপ না, ভালো।
কত বছর ধরে আছে?
আসি কেন ফুরুতটা কি ল্যাম্পটা।
ঠিক আছে।
এই জগন্নাথপুর বাজারে এই মুহূর্তে সবজি বাজারে। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ জাবেদুর রহমান।
জাবেদুর। কতদিন ধরে আপনি দোকানের লগে আছেন?
যে এই ব্যবসা আমরা প্রতিষ্ঠা হচ্ছে ছাব্বিশ বছর, তবে আমার বয়স হচ্ছে আঠারো বছর, ব্যবসা থাকে আঠারো বছর।
তার তার পূর্বে এই ব্যবসা দেখভাল কে করছে?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই। আচ্ছা ঠিক আছে। একটু যদি আমরা বাজারের এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলা তোমরা দাম কত আপনাদের কইয়া যায়, দাঁড়াই কইয়া কইয়া দাও।
হুম দাঁড়ায় দাঁড়ায় বর্তমান অবস্থায় যে মালগুলা দাম আছে, যেমন ধরো মুখে লাল মুখে, এটা আমরা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি।
আচ্ছা, লালটা হবিগঞ্জি নিয়ে
হ্যাঁ, হবিগঞ্জ শমশেরনগরী।
আচ্ছা,
আর এই যে বেগুন, বেগুন হচ্ছে ষাট টাকা কেজি। ফুলকপি হইলে গিয়া দুইশো বিশ থেকে আড়াইশো টাকা বিক্রি হচ্ছে। মরিচ হইলে গিয়া একশো ষাট টাকা কেজি। আর টমাটো, টমাটো হইলো একশো বিশ টাকা। পুরি হচ্ছে দুইশো টাকা। শসা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এই সাতকরা ত্রিশ টাকা পিস। লুবিরি হচ্ছে আপনার সত্তর টাকা, সত্তর টাকা আটা। করলা আশি টাকা কেজি। মূলা, মূলা হচ্ছে ষাট টাকা কেজি। আর গাজর হচ্ছে একশো বিশ টাকা। ডালি পার পিস হলো পঞ্চাশ টাকা। আর চিচিঙ্গা হচ্ছে আপনার ষাট টাকা। কাঁকরোল হচ্ছে সত্তর, পটল সত্তর। সবগুলোর দামই মানে নর্মালি আছে।
এই মালগুলো আপনারা সরবরাহ কয়তো
আমরা মাল আসে যখন সিলেট থেকে আসে, দিগম্বর থেকে আসে,
সিলেট সুবহানীঘাট সুনামগঞ্জ তো
সুবহানীঘাট, সুনামগঞ্জ, সিলেট, দিগম্বর, তিন তিন মিলে মাল আসে।
তিনটা তিনটা জায়গা তোর মাল হল আসছে।
জি,
ঠিক আছে। আর আমরা সবচেয়ে জনপ্রিয় যে খাবার সিলেটি মানুষ এরা সাতকরা ছাড়া মানুষ চিনে না,
সাতকরা। হ্যাঁ, এটা তো আমার আমরা সিলেটে চিনি, কিন্তু ঢাকায় চিনি না,
মানে সিলেটি মানুষ ছাড়া অন্য মানুষ কেউ এটা চিনে না।
চিনে না।
সাতকরার যে মর্ম এটা এটা কিলা খান
এটা পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ধন্যবাদ। তাহলে এটা তো কম আছে, বালানি না চিত্রেমের বুঝি।
না না, তিতা না, এটা লুচাই করা খুব ভালো আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এটা হচ্ছে গিয়া জগন্নাথপুরের সাদা গোয়া ফান যে জায়গাতন বিক্রি করা হয় ওই জায়গা, ওই জায়গাটা দেখানোর চেষ্টা করলাম, কারণ আমরা তো ফান সুপারি লেগে আমরা সিলেটি মানুষ হল আর বিখ্যাত, এটা ছাড়া তো আমরা জমে না।